তেরো টাকা খুচরো দিন।
আর এই দাদার স্টল থেকে আমি একটি আমের চপ আর একটা পাঁপড় ভাজা নিলাম। তো
ফুডগুলো তৈরি হচ্ছে, chowmein, pasta, red sauce, white sauce, Schezwan ketchup দিয়ে পাস্তা তৈরি হচ্ছে, পেরি পেরি মশলা দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হচ্ছে। এই কোয়ালিটিগুলো যেগুলো আমাদের প্রোডাক্ট আছে, প্রোডাক্টের যে কোয়ালিটি সেটা আমরা রিপ্রেজেন্ট করছি খাবারের মাধ্যমে।
আচ্ছা, thank you দাদা।
Thank you.
এই যে আমের চপ নিয়ে নিলাম, তো এটা আমি ট্রাই করে দেখবো, কিন্তু আরেকদিন আমি আসবো, সে তখন আমি অনেক কিছু খাবো এখানে। কি পাঁপড় দাদাটা?
এটা বিকানেরি জ্যান পাপড়। এই পাপড়টাই হ্যান্ডমেড আমাদের ওখানে।
বিকানেরি।
আপনি এটা খেয়ে নেন, দিয়ে আমি আপনাকে ভুজিয়া টেস্ট করাচ্ছি। পাপড় আপনি টেস্ট করেছেন, এবার ভুজিয়া আমি আপনাকে টেস্ট, পছন্দ হলে আপনি বাড়ি নিয়ে যান।
ওকে ওকে ওকে, thank you.
আর এই সব জিনিস আপনাদের আমাদের এখানে কাউন্টারে যত, আমাদের কাউন্টার হচ্ছে মোহন মলের উল্টো দিকে বর্ণিক দোকান, সেই দোকানে আমাদের প্রিমিয়াম সব আইটেমগুলো পেয়ে যাবেন। মোহন মলের ঠিক উল্টো দিকে ষোলো আনা বাঙালি রেস্টুরেন্টের নিচে।
আচ্ছা, আমের চপ নিয়ে নিয়েছি। তো এই আমের চপটার মূল্য হচ্ছে দশ। তো এই দশ টাকা আমের চপটা আমি খেয়ে দেখবো, তো কেমন খেয়ে দেখার পর তোমাদের রিভিউ দিচ্ছি। এই যে আমের চপ, আমের চপটা আমি খেয়ে দেখাচ্ছি তোমাদের। এটার ভেতরে এই কাঁচা আমের একটা ফ্লেভার আছে, বাট খেতে ভালো লাগছে, একটু টক টক লাগছে, খেতে বেশ ভালোই লাগছে,
তার জন্যই খেলাম না আমি।
ভালো লাগছে খেতে। চাটনিটা খুব সুন্দর। আমের চপের ভিতরে যে স্টেপিংটা ছিল সেটাও কাঁচা আম দিয়ে বানানো, খুব সুন্দর খেতে আর ফ্রেশ খাবার, ভালো। এই দাদার দোকান থেকে একটু ভুজিয়া টেস্ট করে নিচ্ছি, তো ভুজিয়াটা খেয়ে দিয়ে তোমাদের রিভিউ দিচ্ছি।
এটা বিকানেরি ভুজিয়া আছে, এই ভুজিয়াটা হ্যান্ডমেড আছে।
ব্যাস, আর লাগবে না দাদা। আপনার পাঁপড়টাও কিন্তু খুব ভালো।
Thank you. আর এটা যেটা আপনি যে পাপড়টা খেলেন এটা হচ্ছে হ্যান্ডমেড, এটা হচ্ছে মেশিনে তৈরি হয় না।
হ্যাঁ, পাঁপড়ের বেশ টেস্ট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে বানানো।
যখনই কোনো জিনিস হাত দিয়ে তৈরি হয় তার টেস্টটা একটু আলাদা রকম হয়ে যায়, এটা একদম অথেন্টিক টেস্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ
আমাদের জেনের যে পাপড়টা আছে, মশালা পাপড় আছে মুগ ডালের, চানা পাপড় আছে, ভুজিয়া আছে হ্যান্ডমেড।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ভুজিয়াটা যেটা আছে, ভুজিয়াটার মধ্যে কিন্তু পাম তেল দিয়ে ভাজা না, অন্যান্য সব কোম্পানি।
আপনাদের কোম্পানির নামটা আরেকবার বলে দিন।
হ্যাঁ বলুন, জেন, জেন ব্র্যান্ড, জেন ব্র্যান্ড বিকানেরি ভুজিয়া, বিকানেরি পাপড়।
আচ্ছা,
এটাও আমার নাম বিশাল কুমার জৈন,
আপনার নামটা বলুন। মানে রান্নার ঘরে যে সমস্ত আইটেম লাগে আপনার কাছে পেয়ে যাবে।
পেয়ে যাবেন।
ফোন নম্বরটা বলে দিন।
আমার এটা হচ্ছে মোহন মলের ঠিক উল্টো দিকে বর্ণিক দোকান আছে, ষোলো আনা বাঙালি রেস্টুরেন্টের নিচে বর্ণিক। ওখানে আপনি এই আমাদের সব প্রিমিয়াম কোয়ালিটি আইটেম পেয়ে যাবেন। ওখানে আপনি টাটার মাল পেয়ে যাবেন, গণেশের মাল পেয়ে যাবেন, হার্সি ইন্ডিয়া পেয়ে যাবেন, কোরিয়ান চোকোপাই পেয়ে যাবেন, মধুর পেয়ে যাবেন, এসব জিনিসগুলো ওখানে সব পেয়ে যাবেন।
আপনার নামটা বলে দিন আর ফোন নম্বর।
আমার নাম হচ্ছে বিশাল কুমার জৈন, আমি বহরমপুরে।
Thank you দাদা, অনেক ধন্যবাদ।
এই যে আমাকে।
হুম, ঠিক আছে, এই যে দাদার নম্বর আমি পেয়ে গেছি, শপে গিয়ে ভিজিট করে নিও। তো দেখো, এখানে রান্নাঘরের সমস্ত আইটেম পেয়ে যাবেন। তো দাদার দোকানটা হচ্ছে মোহন মলের ঠিক
বর্ণি মোহনের সামনে।
বর্ণি, দোকানের নাম হচ্ছে বর্ণি। আর ষোলানা বাঙালির নিচে দাদার শপ আছে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো স্টলে দেখা হবে। সাবস্ক্রাইব করো, পাশে থাকো, তোমাদের জন্য অনেক নতুন নতুন ভিডিও বানাতে চাই, আমাকে একটু হেল্প করো।